তখন যারা আপনাদের খারাপ রাখার চেষ্টা করে তাদের কষ্ট হয়, কষ্টটা আমার ভালো লাগে। ভালো আছেন তো? Good, very good. কিছু কিন্তু বস্ত বসে আছে, তাড়াতাড়ি করতে হবে। জি হুজুর, জি হুজুর, সব ঠিক আছে, জি হুজুর। সমস্যা হচ্ছে হচ্ছে হুজুর, কিন্তু কোনো ব্যাপার না, চলো হুজুর, আমরা দেখে নেবো হুজুর, টাকা আছে ছড়াবো কিছু ভোট। যখন বলবে 5000 টাকা দিচ্ছি বিজেপিকে ভোট করো, টাকাটা নিয়ে নেবে, একদম নিয়ে নিবি। আরে নিজের টাকা নেবে না কেন? আপনাদেরই টাকা আপনাদেরকে ইলেকশনের আগে ফেরত দিচ্ছে, নেবে, নিয়ে বাজারে যাবে। দারুণ দেখলাম, জোড়াফুল ফুটবে বলেই মনে হচ্ছে আমাদের। হাওয়া অন্য কথা বলছে, মানুষ অত্যন্ত বিরক্ত বিজেপির গভর্নমেন্টকে নিয়ে। নরেন্দ্র মোদীজি অনেক রকম আশ্বাস দিয়েছিলেন মানুষকে, কিছুই পরিপূর্ণ করতে পারেননি। ফলত মানুষ এবার জবাব দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, আমাদের ক্যান্ডিডেটের ওপর, সুস্মিতা দেবের ওপর আস্থা রাখবেন মানুষ। চাপ খেয়ে চাপে পড়ে গেছিলেন না, হিন্দিতে যাকে বলে বখলা গয়ে হ্যাঁ, ওরকম বখলাহাট মে কি করেছেন, যেই দেখেছেন যে মমতাদি চলে এসেছেন, উনি তখন চাপে পড়ে গিয়ে ওনাকেও আসতে হয়েছে, নাহলে ওনার কোনো প্ল্যান ছিল না আসার।
দেখা গেছে যে বিজেপি বারবার দাবি করছে যে এই আসনে তারা 3 লক্ষ ভোটে তারা জিতবে, তারপর দেখা গেছে মুখ্যমন্ত্রী অমিত শাহ সবাই আসে কেন?
বিজেপি কি দাবি করছে সেটা নিয়ে আমাদের বিন্দুমাত্র কিছু যায় আসে না, কিন্তু বিজেপি যদি কত হাজার এবং কত লক্ষ ভোটে জিতবে সেটা বলার থেকে বেশি কত লক্ষ চাকরি দিতে পারবেন সেটা বলতে পারেন বেকার যুবকদের, তাহলে বাংলার মানুষ বা Assam এর মানুষ তথা গোটা ভারতবর্ষের মানুষ বেশি খুশি হয়।
দেখুন, আমার তো এটা মনে হচ্ছে যে পাবলিকের মধ্যে অনেক রাগ আছে, একটা পাবলিক চিন্তিত যে ভবিষ্যতে কি হবে, কীরকমভাবে জীবনযাপন করা হবে, লোকেরা চিন্তিত আছেন, লোকেরা একটু রেগে আছেন, কিন্তু বুঝতে পারছেন না যে কি হবে, কি করব। আর আমি মনে করি যে এই পরিস্থিতিতে জোড়া ফুলে ভোট দেওয়া উচিত, কারণ আমাদের গণতন্ত্রটাকে বাঁচাতে হবে, লোকতন্ত্রটাকে বাঁচাতে হবে। আপনারা জানেন যে যেভাবে বিজেপি পয়সা পয়সা লুট করছে, 6000 কোটি টাকা পেয়েছে ইলেকটোরাল বন্ড থেকে। আর এই 6000 কোটি টাকা কি করে আসছে? 6000 কোটি টাকা ইডির ভয় দেখিয়ে, সিবিআই এর ভয় দেখিয়ে, আইটির ভয় দেখিয়ে, কোম্পানিদের ওপরে তদন্ত করে, IT raid করে তাদের থেকে পয়সা নেওয়া হচ্ছে। চান্দা দো ধান্দা দো, মানে হচ্ছে 2022-এ একটা কোম্পানির ওপরে ইডি তদন্ত করলো, 5 দিন পরে সেই কোম্পানিটা 100 কোটি টাকা দিল বিজেপিকে।